নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আপনাদের সামনে preposition TO এর ব্যবহার নিয়ে আলোচনা করব। তা চলুন চলে যাওয়া যাক। টু কোন কোন জায়গায় ব্যবহার করা হয় সেই বিষয়ে আমরা বিশদে জানব। আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি গন্তব্যস্থল বোঝাতে বা কোনো দিকে গতি বোঝালে টু বসে। যেমন he is going to school, এর গন্তব্য কোথায়? স্কুল বা স্কুলের দিকে তার গতি, এই জন্য কিন্তু টু বসেছে। দু নম্বরে আমরা দেখতে পাচ্ছি কোনো উদ্দেশ্য বোঝাতে টু বসে। যেমন I came to see you, আমি তাকে দেখার জন্য এসেছিলাম। তাহলে উদ্দেশ্য ছিল দেখার, তাই কিন্তু টু বসেছে। তাহলে কোনো উদ্দেশ্য বোঝালে তারাই কিন্তু সবসময় টু বসবে। তিন নম্বরে কোনো সীমা বা প্রভাব বোঝাতে টু বসে। যেমন the army fought to the last, আর্মিরা তাদের শেষ পর্যন্ত যুদ্ধ করেছিল, শেষ পর্যন্ত, শেষ সীমা। প্রভাব, he is beaten to death, তাকে পিটিয়ে মারা হয়েছিল। তাহলে প্রভাব, এই পিটানোর প্রভাবে তাকে মারা হয়েছিল, হ্যাঁ, এরকম প্রভাব বোঝালে যেমন টু বসে। চার নম্বর অনুপাত বোঝাতে টু বসে। যেমন our team won by three goals to nil, অথবা the ratio of rice and pulse is to two to one. বলছে our team won by three goals to nil, বলছে আমাদের টিম তিন শূন্য গোলে জিতেছিল। তাহলে এখানে কিন্তু অনুপাত করছে তিন আর শূন্য। অপরদিকে চাল এবং ডালের রেশিও বলছে, অনুপাত বলছে টু is to one, এই এই অনুপাত বদলে কিন্তু তখন টু বসে। পাঁচ নম্বর সামঞ্জস্য বা মিল বোঝাতে টু বসে। The apple is sweet to taste, আপেলটি খেতে খুব সুস্বাদু বা মিষ্টি, এখানে মিষ্টির সঙ্গে কিন্তু সামঞ্জস্য করছে, তাই কিন্তু টু বসেছে। ছয় নম্বর সময় বোঝাতে টু বসে। It is ten to seven, সাতটা বাজে দশ মিনিট বাকি। তাহলে এরকম সময় বোঝালে তো কিন্তু টু বসে, দুটোর সময়ের মাঝে কিন্তু টু বসবে। দীর্ঘ সময় ধরে বা যতক্ষণ পর্যন্ত বোঝালে টু বসে। যেমন the farmers work from dawn to dusk. বলছে কৃষকরা সন্ধ্যা থেকে সকাল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ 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 করে। তাহলে এখানে দীর্ঘ সময় ধরে হচ্ছে, অথবা যতক্ষণ পর্যন্ত না তাদের একটা সময় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা করছে, এরকম বোঝালে কিন্তু টু বসে। আর নম্বর তুলনা বোঝাতে টু বসে। He is junior to me, he is senior to me, এরকম তুলনা, হ্যাঁ সে আমার চেয়ে ছোটো, সে আমার চেয়ে বড়ো, এরকম তুলনা বোঝালে তো কিন্তু টু বসবে। নয় নম্বর দেখতে পাচ্ছি সংযোজন বা সংযুক্ত করা বোঝালে টু বসে। Stick the stamp firmly to the envelope. তাহলে এখানে খামের সঙ্গে খুব শক্ত করে চেটানোর কথা বলা হয়েছে স্ট্যাম্পটি। তাহলে খামের সঙ্গে খুব শক্ত করে চেটানোর কথা বলা হয়েছে, সংযুক্ত করার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু টু বসবে। Stick the firm stamp firmly to the envelope, তখন কিন্তু টু বসবে। মুখোমুখি বোঝাতে কিন্তু টু বসে। যেমন the two friends stood face to face, মুখোমুখি বোঝালে কিন্তু তখন টু বসবে। দুই বন্ধু মুখোমুখি দাঁড়িয়েছিল, কিন্তু টু। ইনডাইরেক্ট অবজেক্টের ক্ষেত্রে টু বসে। Give it to me, সাধারণত আমরা ন্যারেশন সেন্টেন্সের ইনডাইরেক্ট অবজেক্টের ক্ষেত্রে আমরা এগুলো বসে থাকি, আমরা জানি, তখন কিন্তু টু বসবে। ইনফিনাইট ইনফিনিটিভ বা তে অন্ত অসমাপিকা ক্রিয়া হলে ভার্বের আগে টু হয়। I like to read the book, আমি বইটি পড়তে পছন্দ করি। তাহলে এখানে কিন্তু রিড কিন্তু অসমাপিকা ক্রিয়া, তার আগে টু বসেছে। দুটো ক্রিয়া থাকলে যদি যেটা অসমাপিকা ক্রিয়া তার আগে কিন্তু টু বসবে। তেরো নম্বর, শেষ হওয়ার সময়ের আগে টু বসে। It is fifteen minutes to twelve, it is fifteen minutes to twelve বলছে এটা এটা হচ্ছে তোমার পনেরো মিনিট শেষ হতে আর আর বারো পনেরো মিনিটের মধ্যে বা বারো মিনিট হয়ে গেছে, এরকম কিন্তু শেষ হওয়ার সময় এরকম হওয়ার আগে আগেই কিন্তু টু বসবে। মানে পনেরো মিনিট শেষ হতে শেষ হওয়ার দিকে তার মধ্যে পনেরো মিনিটের মধ্যে বারো মিনিট হয়ে গেছে, এরকম বোঝালে কিন্তু টু বসবে। শেষের পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, দিক নির্ণয়ে বিশেষ প্রয়োগে বাইরে বোঝাতে টু বসে। সেটা কেমন? Sri Lanka is to the south of India, Sri Lanka আমাদের ইন্ডিয়ার দক্ষিণ দিকে, এখানে টু বসেছে। কেননা ইন্ডিয়ার বাইরে কিন্তু শ্রীলঙ্কা, ইন্ডিয়ার মধ্যে যদি হতো তাহলে কিন্তু ইন বসত। যদি আমরা উদাহরণ দিই, Kashmir is in the north of India, যেহেতু কাশ্মীর আমাদের ইন্ডিয়ার ভিতরে তখন কিন্তু এটা ইন হতো।
আর যেহেতু যেহেতু শ্রীলঙ্কা আমাদের দেশের বাইরে, সেক্ষেত্রে কিন্তু টু বসেছে। তাহলে বাইরে দিক নির্ণয় ক্ষেত্রে বাইরে যদি হয় তাহলে কিন্তু টু বসবে, আর ভিতরে যদি হয়, মধ্যে যদি হয় তাহলে কিন্তু ইন বসবে। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই।